Jump.
বিশ্ব নিউজ 24x7 में आप सभी को সুস্বাগতম। দর্শক, একটা ক্রিমিনাল, একাধিক নারী সংযোগ রয়েছে, বারে যাওয়া নিত্য রুটিন, এই অভিযোগ তুলে ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত যুব সভাপতি জিয়ারুল আকানের বিরুদ্ধে বিস্ফোরক ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে। তিনি আরও বলেন, জিয়ারুল কোনোদিন রাজনীতি করেননি, তাকে যুব সভাপতি করা হলো কিভাবে, সেই প্রশ্ন তুলেছেন তিনি। জিয়ারুল আকানকে সরানোর দাবি জানিয়েছেন তিনি। এই অভিযোগ তোলার জন্য তিনি খুন হয়ে যেতে পারেন বলেও আশঙ্কা প্রকাশ করেন এই তৃণমূল কাউন্সিলর। শাসক দলের যুব সভাপতির বিরুদ্ধে তৃণমূল কাউন্সিলরের সরব হওয়ার কটাক্ষ করছে বিরোধীরা। গতকাল মানে রবিবার সন্ধ্যা একাধিক জেলার সাংগঠনিক পদাধিকারীদের নামের তালিকা প্রকাশ করেছে তৃণমূল। সেখানে ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি হিসেবে জিয়ারুল আকানের নাম প্রকাশ করা হয়। এরপরই সাংবাদিক বৈঠক করেন ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে। জিয়ারুল আকানকে যুব সভাপতি হিসেবে মানছেন না জানিয়ে সূর্য দে বলেন, জিয়ারুল আকান একটা ক্রিমিনাল, নিয়ম করে প্রতিদিন বারে যাওয়াই তার কাজ। রাজনীতি না করেই পদ পেয়েছেন আইপ্যাকের রিপোর্টে। কিভাবে আইপ্যাক জিয়ারুলকে পদ দেওয়ার যোগ্য হিসেবে বিবেচনা করলো তার প্রমাণ দেখাতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন সূর্য দে। তার বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওর বিষয়ে ওনারা কিছুই জানেন না, নিচুতলার কিছু ব্যক্তি ভুল বার্তা দিয়েছে দলকে এবং জিয়ারুল আকানকে ডানকুনি টাউনের যুব সভাপতি করা হয়েছে। একটা ক্রিমিনালকে কিভাবে যুব সভাপতি করা হয়েছে তা খতিয়ে দেখতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাথে আইপ্যাককেও দেখাতে হবে কবে দল করেছে জিয়ারুল। তার আরও দাবি, আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেতানো, কিন্তু নিচুতলার কিছু লোক গণ্ডগোল করে এগুলো মানে ঝোট পাকিয়ে দিচ্ছে। তার আরও বক্তব্য, সিপিএমের আমলে অনেক কেস দেওয়া হয়েছে তাকে এবং তার পরিবারের সদস্যদের, কিন্তু তিনি লড়াই করে গিয়েছেন। আর জিয়ারুল কোনোদিনই রাজনীতি করেননি বলে তৃণমূল এই কাউন্সিলের দাবি। তার স্পষ্ট বক্তব্য, জিয়ারুল আকানকে সভাপতি মানব না, দল তাড়িয়ে দিলেও কোনো আপত্তি নেই, কিন্তু জিয়ারুল আকানকে যুব সভাপতির পদ থেকে সরাতে হবে। জিয়ারুল আকানের বাজে চরিত্র, একাধিক নারীতে আসক্ত। জিয়ারুল আকানকে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস মানবে না। কারখানার স্ক্র্যাপের মাল তোলা থেকে বারে যাওয়া তার নিত্য কাজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।